সালোক সংশ্লেষণ। ফটোসিনথেটিক শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন বিজ্ঞানী বার্নেটস আঠারোশো আটানব্বই সালে। আঠারোশো আটানব্বই সালে এ প্রক্রিয়ার জন্য ব্যবহৃত হয় ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, বারো অণু বারো অণু পানি, সূর্যালোক, পঞ্চাশ থেকে ষাট ফোটন কণা ও ক্লোরোফিল। এল এল বিক্রিয়ক ও উৎপাদক উৎপন্ন হয় কার্বোহাইড্রেট বা শর্করা এবং অক্সিজেন। ফটোসিনথেসিস এর মূল উদ্দেশ্য গ্লুকোজ তৈরি। কার্বন ডাইঅক্সাইড ব্যবহৃত হয় কার্বোহাইড্রেট তৈরির জন্য, পানি ব্যবহৃত হয় রাসায়নিক শক্তি হিসেবে N A D P H plus H plus তৈরির জন্য। ফটোসিনথেসিস অঙ্গ উদ্ভিদের সবুজ অঙ্গ, বিশেষত সবুজ পাতা অর্থাৎ সালোক সংশ্লেষণের অঙ্গ। ফটোসিনথেটিক্স অণু অণু ক্লোরোপ্লাস্ট ফটোসিনথেসিস এর স্থান আলোক নির্ভর পর্যায় থাইলাকয়েড মেমব্রেন, আলোক নির্ভর পর্যায় ক্লোরোপ্লাস্টের স্টোমা। আলোর প্রভাব ও তারতম্য। আপতিত সূর্যালোকের তিরাশি পার্সেন্ট ক্লোরোপ্লাস্ট শোষণ করে। আপতিত সূর্যালোকের তিরাশি পার্সেন্ট ক্লোরোপ্লাস্ট শোষণ করে এবং বারো পার্সেন্ট বায়ুমণ্ডলে পতিত হয় এবং ছয় পার্সেন্ট ভূগর্ভ কর্তৃক প্রতিসরিত হয়। পাতায় শোষিত সৌরশক্তি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে three point five percent chlorophyll ও অন্যান্য রঞ্জক পদার্থ শোষণ করে। বেগুনি নীল ব্যবহৃত হয় একক আলো হিসেবে। লাল আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়। প্রভাবসমূহ হয় বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড এক পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেলে সালোক সংশ্লেষণের হার বৃদ্ধি পায়। সালোক সংশ্লেষণের অপটিমাম তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস হতে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। মাঝারি রসের পাতায় সালোক সংশ্লেষণের হার বেশি। পটাশিয়াম অনুঘটক হিসেবে অনুঘটক হিসেবে কাজ করে। কার্বন ডাইঅক্সাইড আলোক নির্ভর পর্যায়ে সি থ্রি উদ্ভিদ, সি ফোর উদ্ভিদ ও পানি মানে আলোক নির্ভর আলোক নির্ভর পর্যায়, আলোক নিরপেক্ষ পর্যায়, আলোক নির্ভর পর্যায় চক্রীয় অচক্রীয় পিএসআই কে বলা হয় পি সাতশো এবং পিএস টু I K বলা হয় পি এম ছয়শো আশি। পিএসআই কে বলা হয় পি সাতশো এবং পিএস টু I K বলা হয় পি ছয়শো আশি। পি ছয়শো আশি প্লাস হলো বায়োলজিতে সবচেয়ে শক্তিশালী অক্সিডেন্ট। বায়োলজিতে সবচেয়ে শক্তিশালী অক্সিডেন্ট হলো পি ছয়শো আশি। অচক্রীয় ও চক্রীয় ফসফোরিলেশনের মধ্যে পার্থক্য। উৎক্ষেপিত উৎপাদন পিএস এস টু হতে উৎপন্ন ইলেকট্রন পুনরায় পিএস টুতে ফিরে ফিরে আসে না। পিএসআই হতে উৎক্ষিপ্ত ইলেকট্রন বিভিন্ন বাহকের মাধ্যমে বাহিত হয়ে পুনরায় পিএসআই এ ফিরে আসে। কেবলমাত্র পিএসআই অংশগ্রহণ গ্রহণ করে। পানির প্রয়োজন পানির প্রয়োজন হয় কারণ পানির ইলেকট্রন ও প্রোটন এর প্রক্রিয়া ব্যবহৃত হয়।
ব্যবহৃত হয়। পানির প্রয়োজন প্রয়োজন হয় না। অক্সিজেন উৎপাদন। পানির ভাঙনের ফলে অক্সিজেন উৎপন্ন হয় হয় যা পরে বায়ুতে নির্গত হয়। কোনো অক্সিজেন উৎপন্ন হয় না, কারণ এ প্রক্রিয়ায় কোনো পানি পানি ব্যবহৃত হয় না। এনএডিপি এর জারণ। এক অণু এনএডিপি বিজারিত হয়ে এক অণু N A D P H plus H plus সৃষ্টি করে। কোনো এনএডিপি বিজারিত হয় না। আলোর তরঙ্গ দৈর্ঘ্য। অচক্রীয় ফসফোরাইলেশনে কম তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহৃত হয়, তুলনামূলকভাবে অধিক তরঙ্গ দৈর্ঘ্য দৈর্ঘ্যের আলো ব্যবহৃত হয়। যে কোষে ঘটে কেবল মেসোফিল কোষ বান্ডল কোষে ফটোরেসপিরেশন ঘটে ঘটে না। প্রাথমিক কার্বন ডাইঅক্সাইড গ্রহীতা ribulose one five bisphosphate phosphoenol pyruvic acid, carbon dioxide fixing enzyme rubisco এবং এবং পিইপি কার্বক্সিলেজ। প্রথম স্থায়ী দ্রব্য three phosphoglyceric acid three P G A carbon তিন কার্বন বিশিষ্ট oxalo acetic acid acid carbon dioxide এর এর জন্য কার্বক্সিলেজ এর দক্ষতার মাধ্যম মাধ্যম চক্রের জন্য উচ্চ। আদর্শ তাপমাত্রা কেলভিন কেলভিন চক্রের জন্য আদর্শ তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থেকে থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং এবং হ্যাস ও স্ল্যাশ চক্রের জন্য ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস অথবা বত্রিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা উচ্চ তাপমাত্রায় খাপ খাইয়ে নিতে সক্ষম হয়, উচ্চ তাপমাত্রায় খাপ খাইয়ে নিতে সক্ষম নিতে সক্ষম। কার্বন ডাইঅক্সাইড এর ঘনত্ব বায়ুমণ্ডলের প্রতি মিলিয়নে কমপক্ষে পঞ্চাশ পিপিএম কার্বন ডাইঅক্সাইড থাকা প্রয়োজন। বায়ুমণ্ডলের প্রতি মিলিয়নে কমপক্ষে zero point ten P P M P P M carbon dioxide থাকলেও চলে। ক্র্যাঞ্চ অ্যানাটমি। পাতার বান্ডল শীথকে ঘিরে মেসোফিল কোষের কোনো পৃথক স্তর থাকে না। পাতার বান্ডল শীথকে ঘিরে অরীয়ভাবে সজ্জিত মেসোফিল কোষের ঘনস্তর স্তর বিদ্যমান। ক্র্যাঞ্চ অ্যানাটমি। আমি আমি মেসোফিল কোষের আলোক বিক্রিয়া এবং ক্যালভিন চক্র সম্পন্ন হয়। মেসোফিল কোষের আলোক বিক্রিয়া এবং বান্ডল শীথ কোষে কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি ক্যালভিন চক্র সম্পন্ন হয়। কোনটি সি ফোর উদ্ভিদ নয়? আম। কোনটি সি ফোর উদ্ভিদ নয়? আম। ক্যালভিন চক্রে কোন রূপান্তরটি ইপিমারেজ দ্বারা সম্পন্ন হয়? ইপিমারেজ দ্বারা সম্পন্ন হয় জাইলুলোজ ও রাইবোলোজ, জাইলুলোজ ও রাইবোলোজ। আলোর উপস্থিতিতে কার্বন বিজারণের কারণ কি? আলোর উপস্থিতিতে কার্বন বিজারণের কারণ কি? উভয়টি। পাতায় আপতিত সৌরশক্তির কত শতাংশ পত্ররন্ধ্র কর্তৃক শোষিত হয়? পাতায় আপতিত সৌরশক্তির কত শতাংশ পত্ররন্ধ্র কর্তৃক শোষিত হয়? তো হয় জিরো পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ শতাংশ। বায়োলজিতে সবচেয়ে শক্তি শক্তিশালী অক্সিডেন্ট কোনটি? P sixty eight.
দুটি একই রকম গাছকে পৃথকভাবে লাল আর সবুজ আলোর নিচে বাড়তে দেয়া হলো। হলো একই সময় ধরে দুটোই বেড়ে ওঠার পর লাল আলোর নিচে রাখা গাছটি বেশি সতেজ সবল দেখা যায়। এই পর্যবেক্ষণ সবসময় হলো লাল আলোর ক্লোরোফিল দ্বারা আরও কার্যকরভাবে শোষিত এবং সালোক সংশ্লেষণ উদ্দীপ্ত করে। ক্যালভিন চক্রে কিসে কিসে সংশ্লেষণ ঘটে? ক্যালভিন চক্রে গ্লুকোজ। কোনটি সি ফোর উদ্ভিদ? শালগম। কোনটি সি ফোর উদ্ভিদ? শালগম। ফটোসিনথেটিস প্রক্রিয়ায় অপ্রয়োজনীয় উপাদান কোনটি? ফটোসিনথেটিস পর্যায়ে অপ্রয়োজনীয় উপাদান কোনটি? অক্সিজেন। সালোক সংশ্লেষণে অন্ধকার অবস্থায় কোন খনিজের অভাবে সালোক সংশ্লেষণের পরিমাণ কমে যেতে পারে? পটাশিয়াম। কোন খনিজের অভাবে সালোক সংশ্লেষণের হার কমে যেতে পারে? পটাশিয়াম। সালোক সংশ্লেষণে অন্ধকার অবস্থায় বিক্রিয়া কোথায় ঘটে? অন্ধকার অবস্থায় অবস্থায় স্টোমা। স্টোমা। আলোক রশ্মির কত ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি ঘটে? ছয়শো পঁচিশ থেকে থেকে সাতশো পঞ্চাশ। নিচের কোনটি হ্যাস ও স্ল্যাশ চক্রে কার্বন ডাইঅক্সাইড গ্রহীতা? রাইবোলোজ ওয়ান হ্যাস ও স্ল্যাশ চক্রে। ফসফোএনল পাইরুভিক অ্যাসিড। পানির সালোক বিজারণের জন্য নিচের কোনটি প্রয়োজন? পানির সালোক বিভাজনের জন্য নিচের কোনটি প্রয়োজন? ম্যাঙ্গানিজ। পানির সালোক বিভাজনের জন্য নিচের কোনটি প্রয়োজন? ম্যাঙ্গানিজ। কোনটিতে সালোক সংশ্লেষণের আলোক পর্যায় সংঘটিত হয়? থাইলাকয়েড। কোনটি সালোক সংশ্লেষণের আলোক পর্যায় পর্যায় পর্যায়ে উৎপন্ন হয়? N A D P H two O A T P. কোনটি সি থ্রি চক্রের প্রথম স্থায়ী যৌগ? Three phosphoglyceric acid. কোনটি সি থ্রি চক্রের স্থায়ী যৌগ? ওই থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড। ক্যালভিন চক্রে কার্বন ডাইঅক্সাইড গ্রহীতা কোনটি? Ribulose bisphosphate. Photosynthetics P S two I বিক্রিয়ায় আলোক তরঙ্গ দৈর্ঘ্য ছয়শো আশি। পাতার ক্লোরোফিল অণু সৃষ্টির জন্য কোন মৌলটি অপরিহার্য? ম্যাগনেসিয়াম। ফিওফাইটিন হলো একটি রূপান্তরিত ক্লোরোফিল এ অণু। সালোক সংশ্লেষণে ফটোসিস্টেম ওয়ান এর বিক্রিয়া ক্লোরোফিল এ অণুটির আলোক শোষণের ক্ষমতা হলো শোষণের ক্ষমতা হলো সাতশো ন্যানোমিটার। সাতশো ন্যানোমিটার। সাতশো ন্যানোমিটার। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইডকে রাইবোলোজ ওয়ান ফাইভ বিসফসফেট যুক্তকারী এনজাইম কোনটি? Ribulose bisphosphate carboxylase. A D P plus পাই এটিপি ও পানি এর ক্ষেত্রে কোন এনজাইম কার্যকরী? কার্যকরী এটি এটিপিএস। ফটোসিনথেটিক্স টু এর ঘাটতি ঘাটতি ইলেকট্রন পূরণ হয় কিভাবে? ইলেকট্রন পূরণ হয় কিভাবে? পানি থেকে। সি ফোর উদ্ভিদের পাতার বান্ডল চিত্রকে ঘিরে কোন কোষের স্তর থাকে? মেসোফিল। সালোক সংশ্লেষণের রঞ্জক পদার্থগুলো কোথায় থাকে?
থাইলাকয়েডে। ল অব মিনিমাম তত্ত্বটি এটি প্রস্তাব করেন প্রস্তাব করেন লিবিগ। নিচের কোনটি এটি কোএনজাইম নয়? কোএনজাইম নয় ক্যাম। কোনটিকে জৈব মুদ্রা বলা হয়? জৈব মুদ্রা বলা হয় F A D. Electron transport system system এর কোন যৌগটি ইলেকট্রন গ্রহীতা হলো কপার? ইলেকট্রন গ্রহীতা হলো copper copper. Plastocyanin plastocyanin electron transport system এর কোন যৌগটি ইলেকট্রন গ্রহীতা হলো কপার? প্লাস্টোসায়ানিন। ফটোরেসপিরেশনের জন্য কোনটি সত্য? ফটোরেসপিরেশন কোনটি সত্য? ক্যালভিন চক্রের উপর নির্ভরশীল।